সম্মানিত দর্শক মণ্ডলী, আমি জাহাঙ্গীর আলম আপনাদের মাঝে আরেকটি গান নিয়ে আসলাম। সবাই গানটি দেখুন, share, comment, like, follow, repost দিয়ে আমাদের পাশে থাকুন। প্লিজ আমাদেরকে একটু সহযোগিতা করুন। ধন্যবাদ। দুনিয়াটা নয় রে বেঈমান, মানুষ নিজে হয় বেঈমান। ভালোবাসলে আঘাত করে, স্বার্থ পেলে কেটে পড়ে। থাকে না মিষ্টি কথার টান, মানুষ হয় বেঈমান ভাইরে, মানুষ হয় বেঈমান। দুনিয়াটা নয় রে বেঈমান, দুনিয়াটা নয় রে বেঈমান, মানুষ হয় বেঈমান ভাইরে, মানুষ হয় বেঈমান ভাইরে, মানুষ হয় বেঈমান। দুনিয়াটা নয় রে বেঈমান, দুনিয়াটা নয় রে বেঈমান, মানুষ হয় বেঈমান ভাইরে, মানুষ হয় বেঈমান ভাইরে, মানুষ হয় বেঈমান। উপকার করবে যারে, অস্বীকার করবে পরে। উপকার করবে যারে, অস্বীকার করবে পরে। হিংসা করে সুখের কথায়, সুযোগ খুঁজে দুঃখের বেলায়। হিংসা করে সুখের কথায়, সুযোগ খুঁজে দুঃখের বেলায়। সাধু বেশে মনের মাঝে, সাধু বেশে মনের মাঝে থাকে এক শয়তান ভাইরে, মানুষে হয় বেঈমান ভাইরে, মানুষে হয় বেঈমান। দুনিয়াটা নয় রে বেঈমান, দুনিয়াটা নয় রে বেঈমান, মানুষ হয় বেঈমান ভাইরে, মানুষে হয় বেঈমান ভাইরে, মানুষে হয় বেঈমান।
সমাদার করতে যাবে খোশামাদ সে তো ভাবে, সমাদার করতে যাবে খোশামাদ সে তো ভাবে। ঘুরে বসে উপদেশে, প্রশ্রয় দিলে মাথায় বসে। ঘুরে বসে উপদেশে, প্রশ্রয় দিলে মাথায় বসে। বিশ্বাস করলে করবে ক্ষতি, বিশ্বাস করলে করবে ক্ষতি, পাবে তার প্রমাণ বাইরে। মানুষ হয় বেঈমান বাইরে, মানুষ হয় বেঈমান। দুনিয়াটা নয় রে বেঈমান, দুনিয়াটা নয় রে বেঈমান, মানুষ হয় বেঈমান বাইরে, মানুষ হয় বেঈমান বাইরে, মানুষ হয় বেঈমান। দুনিয়াটা নয় রে বেঈমান, দুনিয়াটা নয় রে বেঈমান, মানুষ হয় বেঈমান বাইরে, মানুষ হয় বেঈমান বাইরে, মানুষ হয় বেঈমান। দুনিয়াটা নয় রে বেঈমান, দুনিয়াটা নয় রে বেঈমান, মানুষ হয় বেঈমান বাইরে, মানুষ হয় বেঈমান বাইরে, মানুষ হয় বেঈমান বাইরে, মানুষ হয় বেঈমান বাইরে, মানুষ হয় বেঈমান।